বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শ্যামপুর ইউনিয়ন যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই যুবক ভাইদের নিয়ে ঠিক আছে শিক্ষা বৈঠকের সম্মানিত পরিচালক আমাদের মাঝে উপস্থিত আছেন সভাপতি হিসেবে ইউনিয়নের সুযোগ্য ইউনিয়ন আমির, আমাদের একান্ত প্রিয় ভাজন শ্রদ্ধাভাজন ভাই মফিদুল ইসলাম। আমাদের মাঝে মেহমান হিসেবে উপস্থিত আছেন মেহেরপুর সদর উপজেলা শাখার সুযোগ্য উপজেলা আমির, আমাদের একান্ত প্রিয় মুখ মাওলানা সোহেল রানা। এতক্ষণ পর্যন্ত আমাদের মাঝে আলোচনা রাখলেন জেলা যুব বিভাগের সম্মানিত সভাপতি, জেলা শুরা ও কর্মপরিষদ সদস্য, মেহেরপুর পৌরসভার সুযোগ্য পৌর আমির, ৯ নম্বর ওয়ার্ড কাউন্সিলর সোহেল রানা ডলার, আরকান ভাইয়েরা উপস্থিত, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ শুকরিয়া, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সাহাবে আজমাইনদের আত্মার মাগফিরাত কামনা করেই কথা তো গুরুত্বপূর্ণ সব হয়ে গেছে, কি বলবো সেই চিন্তা করছে। যাই হোক, আল্লাহ শুকরিয়া। আমরা যে জগতে আর যে জায়গাতে আছি সে জায়গা থেকে আমরা সুখী বা খুশি কিনা? খুশি, তাই না? ওই ভারতে একজন ধনী মানুষ আছে, পৃথিবীর ধনী মানুষের তালিকায় একজন ধনী মানুষ আছে। মানে ধনীটা এরকম যে বাড়ির 6 জন ফ্যামিলির লোক, তার দেখাশোনার জন্য 600 মানুষ নিয়োগ করা আছে, টোটাল ব্যবস্থাপনা। আর কোটি টাকার নিচে কেউ গাড়ি ব্যবহার করে না। ওর হিস্টোরিটা দেখছিলাম। আর ওনার স্ত্রী তার যৌবন এবং সৌন্দর্যকে ধরে রাখার জন্যে প্রতি 1 লিটার পানি পান করে, যার মূল্য 64 লক্ষ টাকা। তো ওনার কথা বলতে যে একজন ইসলামিক ব্যক্তিত্ব, আমাদের মুসলিম ব্যক্তিত্ব, ইসলামিক স্কলার না, সাধারণ একজন মানুষ, উনি বলছিলেন যে আমরা তার টাকা পয়সা দেখি আমরা মনে করি যে এরকমটা যদি আমরা হইতে পারতাম তাহলে খুব ভালো হতো, নাকি? চিন্তা করেন, আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে বলছেন যে মুসা আলাইহিস সালামের সময়তে আমরা ওই যে সাদ্দাদ এই যে বানিয়েছিল, জান্নাত বানিয়েছিল না, নমরুদ না, কৃপণ ব্যক্তি আর কি। হ্যাঁ, তো ওর অর্থ কড়ি দেখে মানুষ আশা করত যে আমরা যদি এরকম অর্থের মালিক হতাম। তার চাবি বহন করার জন্য বলিষ্ঠ এক দল মানুষ লাগতো, শুধু চাবি বহন করার জন্য খুব বলিষ্ঠ এক দল মানুষ লাগতো। কিন্তু আল্লাহর গজবে পড়ে আস্তে আস্তে সে মাটিতে ধসে গেল। তখন সবাই বলল, আমরাই ভালো আছি, ও টাকা পয়সা দরকার নেই। বুঝা গেল কেন? এ সম্পর্কে বলতে যে বলছেন যে ওনার ওই যে ছেলের কিছুদিন আগে বিয়ে হলো, অনেক টাকা খরচ করলো, কিন্তু পৃথিবীর স্বাভাবিক কোনো খাবার সে ছেলে খেতে পারে না, খেলে সে অসুস্থ হয়ে যায় এবং এক মাসের ভিতরে 20 দিন তাকে হাসপাতালে থাকতে হয়। আর সাগরের নিচে থেকে শ্যাওলা তুলে নিয়ে এসে তার খাবার উপযোগী খাবার শুধু সেইটুকু। তো উনি বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করে, আল্লাহ রসুল বলছেন সে পৃথিবী এবং সমপরিমাণ সম্পদের অধিকারী হলো। সুবহানাল্লাহ। শরীরের দিক থেকে বলিষ্ঠ হলো, মানসিকতার দিক থেকে বলিষ্ঠ হলো, বুঝা গেল? আর একজন নামাজ পড়েনি আর একজন নামাজ পড়েছে, দুইজনের ভিতরে আকাশ পাতাল পার্থক্য। আল্লাহর কাছে পরে বাদ দিলাম, মনের কাছেই পার্থক্য। যে নামাজ পড়লো সে জানলো যে রবের একটা ফরজ ইবাদত আমি পালন করে আসলাম। এক ভাই নামাজ না পড়লে নিজেকে সে অপরাধী ভাবে যে কাজটা আমি কি করিনি, ঠিক করি। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ধনী সেই যে যা পেয়েছে তাতেই যে খুশি, সেই ধনী। আর তাছাড়া কোটি কোটি টাকা যদি মানুষকে দেওয়া হয়, তারপরে মানুষ কখনো সুখী হতে পারবে না, খুশিও হতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বনি আদম শুধু আমার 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 করে, এর পেটটা কিছু দিয়েই ভরা সম্ভব নয়, শুধুমাত্র মাটি ছাড়া। কবরের মাটি কেবল বনি আদমের মুখ পেটটা বুঝাই করতে পারে। তা আমরা যা পেয়েছি তাতে খুশি হব তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আজকে সমাজের সব থেকে সমস্যা হচ্ছে কি যে যুবকদের বিপদগামী হওয়ার কারণটা কি? এই যে এখন গত বছর একটা রিপোর্টে দেখছিলাম কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রায় 450 শিক্ষার্থী আত্মহত্যা করেছে। তো বিশ্ববিদ্যালয়তে একজন চান্স পাওয়া মানে তো একটা, আমরা মনে করি যে একটা ব্রিলিয়ান্ট ছেলে সে, এরকম ব্রিলিয়ান্ট ছেলে মেয়ে আত্মহত্যা করছে, তাদের জীবন নিয়ে তারা হতাশ।
হ্যাঁ, অনেকে গাড়ি বাড়ির মালিক হয়ে গেল, আমার সামনেটা কি কি হবে, এই সব কিছু মিলাই তারা হতাশ, না এ জীবন আর রাখবই না। লাইভে যে অনেকে লাইভে যে আত্মহত্যা করছে, গলায় দড়ি দিয়েছে, ফোনটা চালিয়ে দিয়েছে, লাইভে আত্মহত্যা করছে, এইরকমও হচ্ছে। একজন মুসলিম কখনো হতাশ হতে পারে না। কারণ কি? সে জানে যে আল্লাহ আমার জন্মের আগে রিজিকের ফায়সালা করে তারপরে আমাকে পৃথিবীতে পাঠিয়েছে। আমাদের বিশ্বাস আছে তো? এই ব্যাপারে যদি আমরা মুতমাইন না হইতে পারি, তাহলে কিন্তু কখনো আমরা সুখী মানুষ হইতে পারবো না। এই ব্যাপারে মুতমাইন থাকতে হবে যে আল্লাহ আমার জন্মের 50,000 বছর আগে আমার রিজিকের ফায়সালা করেই পৃথিবীতে পাঠিয়েছে। মুতমাইন না? আমরা যে যে পেশার মানুষই হই না কেন, সেখানে আমাদের সন্তুষ্ট চিত্তে কাজ করতে হবে এবং মনে করতে হবে যে আল্লাহ আমার এখান থেকে হালাল রিজিকের ব্যবস্থা করেছে। আমরা অনেক ভাই পরিচয় দিতে গিয়ে একটা হীনমন্যতায় ভুগি যে ভাই ছোট্ট একটা ব্যবসা আছে, আমার খবরদার এই কথা আর বলবেন, আল্লাহ এটার মাধ্যম দিয়ে হালাল রিজিকের ব্যবস্থা করেছে। বোঝা গেল? এইটা গর্বের সাথে উচ্চারণ করতে হবে। আর আমরা যে যেখানে যে পেশাতেই থাকি না কেন, মনে করতে হবে যে এই পেশাতে জেলার মধ্যে সর্বশ্রেষ্ঠ হব। আমি রং মিস্ত্রি, আমি সাইকেল মেকার, আমি মোটরসাইকেল মেকার, আমি রাজমিস্ত্রি, যা হই না কেন মনে করতে হবে কি যে আমি এ জেলার ভিতরে ফার্স্ট হব। পারা যাবেন ইনশাল্লাহ? আমার কাজের জায়গাতে যদি আমি মনোযোগী হই আর রিজিকের বরাদ্দ মালিক যেটা দিয়েছে সেটা যদি পায়, আলহামদুলিল্লাহ আমরা সুখী মানুষ। বুঝা গেল? এর উপরে দৃঢ়তা না থাকার কারণেই আমাদের সমাজে অনেক ছেলেপেলে বিপদগামী, অনেক ছেলেপেলে বিপদগামী। তারা কিন্তু আবার এই খেটে খাওয়া পরিবারের ছেলে না, বাপ কিছু জোগাড় করে রেখে গেছে। একটা কথা আছে না, একজনে গড়ে পরের জন খায়, তারপরের জন এসে দেখে খাবার কিছু নাই, সব শেষ করে ফেলেছে। তো বাবা গড়ে টড়ে রেখেছে, এখন উচ্চভিলাষী চিন্তা ভাবনা, অনেকে ক্যাসিনোতে গাড়ি বাড়ি করে ফেললো, অনেকে এ করলো তা করলো, বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে একদিনকে নেশার জগতে ঢুকে পড়লো। এবার বাপ মাকে নিঃস্ব করে দিল এবং বাবা মা হতাশ হয়ে বলে, এমন ছেলে আল্লাহ না দিলেই জীবনে ভালো হতো। এমন অনেক পিতা মাতা আমাদের কাছে এসে হতাশা পেশ করে।
বোঝা গেল? আমাদের ভাইয়ের আলহামদুলিল্লাহ তাদের জায়গাতে সবাই খুশি, প্লিজ। এই জন্য এই উচ্চভিলাষী চিন্তা ভাবনা যারা আছে তারা পরিশ্রম করে খেতে চায় না, অন্য কোন নেতার পিছনে ছোটে যে একটু ওহি টহি না জেল, মানে একটু যদি টাকা পয়সা পাই, মানে জেলে ছিলাম, ওরামিরও তখন জেলে, আর গৌরীনগরে একটা ছেলে সুন্দর চেহারা, নেশারিতে ধরা পড়েছে। কি ব্যাপার, তুমি নেশা করো কেন, কাজটা কি ভালো? না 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 ভাই, কাজটা যে ভালো না আমিও জানি। আমার শ্বশুর বাড়ি মোনাখালি, তাদের সাথে সাইড কাট হয়ে গেছে, বাড়ির লোক দেখতে পারে না। তাহলে আমি এটা কাজটা খারাপ তো কিভাবে ধরলে? ধরলো প্রথমে এই বন্ধু বান্ধব ছিল, একটু ধরাইলো, আস্তে আস্তে টাকা ফুরিয়ে গেল। তো তখন ওরা করতো কি বলে, আজকে মিছিলে চড়ে এক পুরিয়া দেয়া হবে, বোঝা গেল? তো আমার মোটর সাইকেল ছিল, তারপরে তাদের পিছনে ছোটা শুরু করলাম। এইভাবে ভাই আমি আস্তে আস্তে ইয়ে হয়ে গেছি, নেশাখোর হয়ে গেছি। আমার সমাজ দেখতে পারে না, আত্মীয় স্বজন দেখতে পারে না, পরিবার সাইড কাট, এটা ছাড়া যায় না। তো অনেকক্ষণ চুপ থেকে বললো যে না, এটা ছাড়া যাবে না। বুঝা গেল? আগে গাঁজা খেত আর এখন গাঁজাতে খায়। হ্যাঁ, এই জন্য ছাড়াটা খুব মুশকিল। এইটা কিন্তু একটা বড় পরিকল্পনার অংশ। আমি এই হিসাবে বলি যে দক্ষিণ এশিয়া এবং আফ্রিকা, এখানে যুবকদের আধিক্য, আমাদের বাংলাদেশ এবং আফ্রিকাতে যুবকদের আধিক্যটা সব থেকে বেশি। আমাদের মতো যুবক অন্যান্য দেশে কিন্তু নেই, জাপানে নেই। আমরা যদি এতে যাই, চীনে যাই, তারপরে আদার্স উন্নত বিশ্বগুলো যুবকদের সংখ্যা কমে যাচ্ছে জন্মের হার কমে যাওয়ার কারণে। জন্ম।